শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমি প্রিয়াঙ্কা, দার্জিলিং জেলার ছোট্ট একটি গ্রামের একজন সাধারণ ঘরের গৃহবধূ। প্রতিদিনের মতো আজকেও একটা ভিডিও দিচ্ছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকের ভিডিও কিন্তু অন্যরকম না, মানে ব্লগ না, এটা অ্যাকচুয়ালি একটা মানে রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করছি, যেটা কিনা প্রত্যেকটা মায়েদের স্কুলে টিফিন দিতে একটু সমস্যা হয়েই যায়, তার জন্য। তো এই যে রেসিপিটা আছে এটা খুব শর্ট প্রসেস, শর্ট টাইমের মধ্যে হয়ে যাবে, যেটা মানে খুব ইজি। আর বাচ্চাদের স্কুলে তাড়াহুড়োর মধ্যে একটা ইজি প্রসেসের যদি টিফিন আমরা করে দিতে পারি তাহলে কিন্তু খুবই ভালো হয়। এই রেসিপিটা কিন্তু আজকে আমিও নতুনই তৈরি করছি, মানে ফার্স্ট টাইম করছি আর তোমাদের সাথে এটা শেয়ার করছি। এর মধ্যে অনেক কিছু জিনিস আমি স্কিপ করে রেখেছি যেগুলো ডুগু পছন্দ করে না, আর কিছু জিনিস অ্যাড করেছি যেগুলো ও ভালোবাসে। তো তার মধ্যে থেকে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা সেগুলো অ্যাড করতে পারো, আর যদি না লাগে তো সেগুলো তোমরা স্কিপ করে যেতে পারো। তো আমি এখানে যা যা দিয়েছি তোমরা তো দেখলেই, আর রেসিপিটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর বাচ্চাদেরকেও খেতে কিন্তু ভারী টেস্টি, খুব ভালোভাবে খাবে। অনেক বাচ্চারাই আছে স্কুলে টিফিন ঘুরিয়ে নিয়ে আসে, তো আমি আশা করি এই টিফিনটা যদি তোমরা একবার বানিয়ে দাও তারা ফিরিয়ে নিয়ে আসবে না, ওদের খেতে অবশ্যই খুব টেস্টি লাগবে। আর আমি দিয়েছি ডুগুকে, কারণ আমার ছেলের অনেকটাই সমস্যা টিফিন নিয়ে। ওর অনেক মানে আলাদা আলাদাভাবে আলাদা রকমের টিফিন একটু বেশি পছন্দ, একটু স্পাইসি আর একটু মানে ইউনিক টাইপের রেসিপিগুলো ওর বেশি পছন্দ হয়। আর নর্মালি এক রকমের খাওয়া তো খেতেই চায় না, ওকে দিতে পারি না। তো তোমরাও বাড়িতে এটা ট্রাই করতে পারো, সন্ধ্যের টিফিনও দিতে পারো, প্লাস হচ্ছে স্কুলের টিফিনও দিতে পারো। তো দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর নতুন বন্ধুরা পাশে থেকো।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমি প্রিয়াঙ্কা, দার্জিলিং জেলার ছোট্ট একটি গ্রামের একজন সাধারণ পরিবারের গৃহবধূ। তো ডুগু স্কুলে গেল। আজকে ওকে কালকে টিফিনটাই দিয়েছিলাম, কালকে একটা টিফিন দিয়েছিলাম স্যান্ডউইচ বানিয়ে বাড়িতে। তো অন্য সেরকম কিছু না, জাস্ট রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করেছি যতটুকু হালকা ফুলকা করে, আর পুরোটা শেয়ার করতে পারিনি কারণ হচ্ছে আমার স্ট্যান্ডটা না দিদির কাছে আছে, বিনা স্ট্যান্ডে এক হাতে করেছি, মানে একটা হাত দিয়ে করেছি, এক হাত দিয়ে ক্যামেরা করেছি, যার জন্য পুরোটা করতে পারিনি। আর জানো তো তোমরা বুঝোই যে স্কুলে যাওয়ার সময় কতটা তাড়াহুড়ো লেগে থাকে, কতটা মানে দৌড়োদৌড়ি থাকে, যে একটু সময় নিয়ে করবো হয় না। তাছাড়া আজকে উঠতেও একটু দেরি হয়ে গেছে, কারণ কিট্টু ঘুম থেকে উঠে গেছিলো সকালবেলা, ওকে ঘুম পাড়াতে গিয়ে আমার সময়টা একটু 10-15 মিনিট বেশি হয়ে গেছে, যার জন্য বাইরের কিছু কিছু কাজ আমি এখন করতে পারিনি। তো যাই হোক, বৃষ্টির জন্য আজকে তোমাদের দাদাভাই ডুগুকে দিতে গেল, আর আমি এখন যাব কিট্টুকে, মানে কিট্টুর পাশে একটু বসতে। আর সকাল থেকে চা এখনও খাইনি, মুখটা কীরকম যেন মনে হচ্ছে। সকালবেলা ঘুম থেকে ওঠার পর চা না খেলে না কীরকম যেন একটা মনে হয়, মানে কী যেন করিনি। আসলে চায়ের নেশা তো, অন্য কিছু নেশা নেই, কিন্তু চায়ের নেশাটা একটু আছে। চাটা না হলে চলে না, ওটা খেতেই লাগে। আর চলো আজকে ব্লগটা আশা করি তোমাদের ভালো লাগবে। দুদিন তো মাঝখানে ব্লগ দিতে পারিনি, আর লাস্টে ডুগু স্কুলে গেছিলাম, ওখান থেকে আসার পর আবার ব্লগ দিতে পারিনি। আর চলো দেখতে থাকো ব্লগটা, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তোমরা নতুন যারা ভিউয়ার্স আমার ভিডিও দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আমাকে একটু সাপোর্ট করো। এদিকে তোমাদের দাদাভাই দেখো চা বানিয়ে রেখে গেছে।
এখানে দেখো কি কি নিয়ে এসেছে। কালকে রাতে এনে এখানেই রেখে দিয়েছিল। কালকে একটু রাগারাগি করেছিলাম আমি ওর উপর, তার জন্য আর নামাইনি। যে অলিভ অয়েল, এটা তোমার হচ্ছে ওই যে ডুগুদের, ডুগু কিট্টু ওরা স্কুলে যায় ওর জন্য, শুধু বাচ্চাদের জন্য। আর একটু ছোলাও নিয়ে এসেছে, এই যে। আর কিছু না। এই যে দেখো ওরা কে আসছে, দুইটা আছে, এই দেখো এখানে একজন, ওই যে আমাদের গাড়ি গেটটার উপরে ওখানে বসেছিল, আর যে সামনে ওখানে খাওয়া দিয়েছিলাম মেরি বিস্কুট, ওখানে খেলো, খেয়ে এসে সোজা এখানে এসে বসলো। ভয় লাগে, পুচকুটা ছোট আমার কোলে আছে। এই যে পুচকু আমার কাছে তো আমার প্রচণ্ড ভয় লাগে যদি আসে। ওই নেমে গেল ওখানে।